প্রথম কথা হইল how to master the repertory. এটা আর স্লাইডটা আরো নিচে, আমি এটা একটু আলাদা করে রাখছি। এটার ব্যাপারে একটু আপনাদের ধারণা ক্লিয়ার করতে হবে, ধারণা ক্লিয়ার করা জরুরি। কেউ যদি রেপার্টরিতে আত্মস্থ করতে চান, কেউ যদি রেপার্টরিতে মাস্টারি পাইতে চান, কিন্তু যদি কন যে আমি বাংলা রেপার্টরিটা করব তাহলে কি বিপত্তি ঘটবে, এইটা আপনাদের একটু দেখানো দরকার, প্র্যাকটিক্যালি বোঝা দরকার আছে। তাইলে আপনারা যে জিনিসের যতটুকু ইফোর্ট বা যতটুকু গুরুত্ব দেওয়া উচিত তা দিতে পারবেন। কেন বললাম আমি প্রথমে এই কথাটা, give proper importance to English, ইংলিশটার দিকে গুরুত্ব দিতে হবে রেপার্টরির ক্ষেত্রটাতে, রেপার্টরির ব্যাপারটাতে অন্তত। কেন আমি এইখানে বড় করতেছি, এখানে আমি কিছু রেপার্টরি বাংলাদেশের বিখ্যাত, মানে সবচাইতে বেশি চলে এরকম দুইটা ইংলিশ টু বাংলা রেপার্টরি যার মধ্যে বাংলা উল্লেখ করা আছে, এরকম দুইটা রেপার্টরি আমি চারটা পৃষ্ঠা আমি এখানে নিছি, শুধু এটা বোঝার জন্য যে দেখি আমরা আসলে কতটুকু ইংরেজি না জানলে এই রেপার্টরি আমারে কিভাবে কতটুকু সহযোগিতা করে, এটা বোঝার জন্য। এখানে ধরেন আপনারা সবাই দেখতেছেন ডিসপেয়ার, ব্র্যাকেটে নৈরাজ্য, ওকে। আচ্ছা, এটা কার রেপার্টরি? আমি তো আসলে ভাই কারোর রেপার্টরি ই করে ঢোকাই নাই। ডিসপেয়ারে নৈরাজ্য লিখলো কে? আমি তো এটা খেয়াল করি নাই, এখানে আসছে আর সরতেছিল না দেখি এখানে রাখছে। এই যে আমি একটু চেক করলাম, ডিসপেয়ারের সাথে তো নৈরাজ্যের কোনো সম্পর্কই নাই, হয়তো ভুল ক্রমে হয়েছে, যে এটা বাদ দিয়ে একটা এইবার ভুল থাকলে তো মহা বিপদ। আচ্ছা, ভুলের কথাটাও একটু কয়ে নেই, দেখেন পরিস্থিতি। ডিসপেয়ার মানে নৈরাজ্য, এইটা যদি আপনারা শিখেন, ডিসপেয়ার মানে আসলে হতাশা, নিরাশা, কথাটা বুঝছেন? এইটা যদি কারোর মাথার মধ্যে মনের মধ্যে গাইরা বহে যে ডিসপেয়ার মানে নৈরাজ্য, তাহলে আপনি নৈরাজ্যের কবলেই বললেন। আমি যেটা দেখাবার চাইছি সেটা অন্য জিনিস। ওকে, নৈরাজ্যতে নয় নাই থাকলাম। ডিলুশন, ভ্রান্ত বিশ্বাস। ওকে, আপনারা রেপার্টরি করলেন, অর্থাৎ রোগীর মধ্যে একটা ভ্রান্ত বিশ্বাস আছে। ওকে, ডেলুশন, যদিও এটার সত্যিকারের অর্থ হওয়ার কথা ছিল বিভ্রম, তো ভ্রান্ত বিশ্বাস দিছে, ওকে চলবে, কিন্তু এটা আসলে ঠিক হয় না ভ্রান্ত বিশ্বাস অর্থটা। এই ভুল আরেক মুশকিলে তো বললাম, আজকে প্রথম দেখতেছি আমি এই রেপার্টরি গুলো, আমি কোনো সময় বাংলা রেপার্টরি ব্যবহার করি না। তারপরে ধরলাম, এমন কথা হইলো আপনি জানেন যে রোগীর মধ্যে ভ্রান্ত বিশ্বাস আছে, কিন্তু এই যে রেপার্টরি, এই রেপার্টরিটা সাজানো হয়েছে ইংরেজি অ্যালফাবেটিক্যাল অর্ডারে, ইংরেজি বর্ণনা বর্ণের ক্রমানুসারে, অর্থাৎ A B C D E F G H এইভাবে সাজানো।
ভ্রান্ত বিশ্বাস বাংলা অক্ষরের ভ যদি কোনো রেপার্টরি এইভাবে সাজানো না থাকে, মানে আমাদের বাংলা বর্ণমালা অনুসারে যদি সাজানো থাকে, সরু সরায়া রস্যই দীর্ঘই এবং ক খ গ ঘ ম এইভাবে যদি সাজানো না থাকে, তাইলে আপনি বলেন যে রেপার্টরি, এই আপনার যদি জানা না থাকে যে ভ্রান্ত বিশ্বাস, আপনি রোগীর মধ্যে দেখছেন ভ্রান্ত বিশ্বাস, এইটার ইংরেজি ডেলুশন, এটা যদি আমার জানা না থাকে, আপনার পক্ষে এটা কিভাবে বের করা সম্ভব? আপনাদের মধ্যে কেউ আমার একটু বোঝান এটা, যে এটা কিভাবে তাহলে ব্যবহার করা সম্ভব। আমি বোঝার জন্যই বলতেছি যে আমার পয়েন্টটা বুঝছেন কিনা আপনারা। একজন ব্যক্তি আপনি প্র্যাকটিস করতেছেন চেম্বারে, সেখানে একজন রুগীতে আপনি জানেন যে তার বিভ্রম আছে, ভ্রান্ত বিশ্বাস আছে, ডেলিরিয়াম আছে। ডেলিরিয়াম শব্দটা আপনি জানেন না, আপনি বাংলায় রেপার্টরি হেল্প নিবেন। এইবার এই শব্দটা তো বর্ণনাক্রমানুসারে সাজানো নাই, তাহলে আপনার আগে জানতে হবে ভ্রান্ত বিশ্বাসের ইংরেজি, তারপরে ইংরেজি বর্ণনা অনুসারে যাইতে হবে। সত্যিকার অর্থে আপনারা কি ইংরেজিতেই তাহলে প্র্যাকটিস করলেন না? আর যদি কন যে আপনি ভ্রান্ত বিশ্বাস খুঁজা বাই করবেন, তাহলে তো জীবনের কাম শেষ। কারণ প্রত্যেকটা পৃষ্ঠা চেক করতে হবে যে কোন জায়গায় এটা আছে। ভ্রান্ত বিশ্বাসের ইংলিশ যদি না থাকে জানেন, তাইলে অবশ্যই এইটা হেল্পফুল হইতে পারে আপনার শব্দার্থ জানতে। তবে একটা শব্দার্থের নমুনা দেখে তো ভালো লাগলো না, ডিসপেয়ার মানে নৈরাজ্য, যাই হোক হেল্পফুল হইতে পারে, কিন্তু অ্যাকচুয়ালি সত্যিকার অর্থে আপনি কিন্তু প্র্যাকটিসটা ইংলিশেই করতেছেন। আপনি আগে জানতাছেন ভ্রান্ত বিশ্বাসের ইংলিশ, তারপরে যাচ্ছেন আপনি ওই ডেলুশন শব্দটা জানলেন, তারপরে আপনি ডেলুশনই বাই করলেন। তাইলে আপনার মাথার মধ্যে একটা অলিক ধারণা কেন রাখতেছেন যে আপনি বাংলায় প্র্যাকটিস করতেছেন? এটা একটা অলিক ধারণা। তার বদল বেটার এত কিছু না করে, বেটার এত কিছু না করে গুগল ট্রান্সলেটটা সাথে রাখা, আপনার যে শব্দটা দরকার ইংরেজি জানা সেটা দিয়ে সার্চ করা, বাংলায় দিলেন আপনি, আপনি ধরেন নিরাশা শব্দটা দিলেন, নিরাশা দিলে কি হয় আমরা একটু দেখি। আপনি রোগীর মধ্যে হতাশা দেখছেন, আপনি ঠিক ওই কথাটাই লিখলেন, হতাশা, হতাশা, ডিসঅ্যাপয়েন্টমেন্ট, ডিসপেয়ার, ডিসপেয়ার, এই যে এখানে ডিসপেয়ার আছে। যদিও এটা কঠিন, অ্যাকচুয়ালি শব্দটাগুলোর সম্বন্ধে ধারণা বেশি রাখাটা ভালো। এইবার আপনি আপনার রেপার্টরিতে সেটা দিতে পারবেন। তো সত্যিকার কথা হচ্ছে আপনি যদি প্রপারলি প্র্যাকটিস করতে চান, এবং আরেকটা ব্যাপার আপনার আমি দেখাই, দেখলে বুঝবেন।
এই ইংরেজি ভীতি বা রেপার্টরি বাংলায় ব্যবহার করার যে প্রবণতাটা দেখা যায়, এইটার কারণে আপনারা অনেক মানে অবস্ট্রাক্টেড হন, ঠিক মতো আইগাইতে পারেন না। এই বাধাটারে এটারে জয় করতে হবে। প্রথম কথা, আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে এই যে ই তো দেওয়া আছে, মূল রুব্রিকের তো ইংলিশ বাংলা দেওয়া আছে, কিন্তু তারপরে আর কোনো বাংলা আছে? Sighing in chimney sounded like the hum of a vast wheel and reverberated like a peal of thunder on a grand organ. ঠিক আছে, বাতাস কোন একটা চিমনি, মানে তার কাছে মনে হয় তার ডেলুশন যে কোন একটা চিমনি সরু কোন ইয়ে সিলিন্ডারের ভিতর দিয়া যায় হুম শব্দ করতেছে, একটা যে শব্দটা একটা বড় রকমের চাকা ঘুরলে যে শব্দ হয়, এবং এটা আবার ইকো করে, কাঁপে। কিরকম পিল অফ থান্ডার, একটা বজ্রপাত হওয়ার পরে যে ঝিরঝির করে সেই রকম ভাবে কাঁপে, এবং এটা যদি একটা গ্র্যান্ড অর্গানের মধ্যে হয়, একটা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের মধ্যে হয়। যাই হোক, এইবার কি উপকার করব আপনার, শুধুমাত্র যদি আপনি ইংরেজি না জানেন, শুধু এই ডিলুশন মানে যে ভ্রান্ত বিশ্বাস, এটা একটা বইতে পাইলে আপনার কি উপকার হবে আমারে বলেন। আশা করি আপনারা বুঝতে পারছেন যে কেন আমি বলছি গিভ প্রপার ইম্পর্টেন্স টু। এই যে আরেকটা আছে, এটার মধ্যে আবার দিছে, এটার মধ্যে কিছুটা বেশি হেল্প হইতে পারে। কিন্তু এখানেও প্রশ্ন, ধরেন আপনি অ্যাংজাইটি নিছেন, ওকে, উৎকণ্ঠা, উৎকণ্ঠাটা আপনি জানেন, আপনি নিছেন, কিন্তু সাব হেডিং এ আপনার রোগীর মধ্যে উৎকণ্ঠাটা কোন সময় হয়? গোধূলিকালে। এইবার একটা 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 করে আপনার চেক করতে হবো বাংলায় কোন জায়গায় গোধূলিকালে আদৌ আছে কিনা, এই যে আছে, তাহলে এই যে এটা। তো এইভাবে আপনি প্রতিবন্ধকতার সম্মুখীন হবেন। এই যে যে কথাটা আমি একটু আগে বলছি যে একটা রেপার্টরি হওয়ার কথা, একজন ব্যক্তি যেভাবে, একজন গিটারিস্ট গিটার বাজায়, একজন ভোকালিস্ট যেভাবে গান গায়, আপনি বলেন আপনারা করবেন রেপার্টরি আত্মস্থ, কিন্তু এই বইটা বর্ণনাক্রমিক ভাবে সাজানো হইলো ইংরেজিতে, আর আপনারা এটা করার চেষ্টা করবেন নিজেদের মতো করে ভাঙাচোরা বাংলায়। এটা হয়? ওই সাবলীলতা কি সম্ভব এটাতে আসা? আপনারা বলেন। আমি বলি যে ওই সাবলীলতাটা কোনোদিন সম্ভব না। এটা আমি বলি যে কোনোদিনও আপনি প্রফিসিয়েন্ট হওয়া, এফিসিয়েন্ট হওয়া, দক্ষতার সাথে, এই যে মাথায় কনভার্ট করলাম, রোগী লক্ষণ কইতাছে, সাথে সাথে মাথার মধ্যে আমার রুব্রিকায়া পড়ছে, নগদে আমি খুঁজে বের করবো, ও ভাই কোনোদিন সম্ভব না। রেপার্টরি যদি আপনার ইংরেজিতে দক্ষতা না আনেন, মিনিমাম দক্ষতা। এবার প্রশ্ন, কতটুকু দক্ষতা লাগে? আকাশ পাতাল দক্ষতা লাগে না, এখানে সাহিত্য না, এটা ওই দুই একটা এত বিরাট লাইন খুব কম আছে, এটা সাহিত্য না। এখন এত বিরাট লাইন আইলে আপনি চ্যাট জিপিটি সহযোগিতা নিয়ে অর্থ বাই করে ফেলতে পারবেন, কোনো প্রবলেম নাই। এখন দুনিয়া অনেক অ্যাডভান্স হয়েছে।
কত বড় লাইন যদি আসে কোনো কখনো, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের শুধু ভোকাবুলারি বাড়াইতে হয় বাবা, আর কিচ্ছু না, খালি শব্দ অর্থ জানতে হয় ভালো মতো। রেপার্টরি এই শব্দটা কি কইছে এটা আমাদের জানতে হয়, এইটুকুই শুধু ইংরেজি লাগে। কেউ যদি মনোযোগ দিয়ে করেন। এবং আমরা কি পুরো রেপার্টরি ব্যবহার করি আদৌ জীবনে? লাখ লাখ লক্ষণ আছে আমাদের জীবন, তো আমার মনে হয় না যে জীবনে আমি অহরহ লাগে 20, 25, 50, 60, 100, 200 লক্ষণ ঘুরে ঘুরে আসে, এগুলাই আমাদের বেশি লাগে। ওইটুকু আয়ত্ত করা একদম ইজি। এই সাবলীলতা আনতে গেলে আপনাকে এরপরে সাবলীলতা আনার জন্য যা দরকার সব পাওয়া যাবে, কিন্তু এইটুকু আগে বইলা নিলাম। কাজেই আপনারা এখন থেকে এই বাধাটারে জয় করেন, জেনে রাখেন যে কোনোদিন সম্ভব না যতক্ষণ পর্যন্ত না আমরা বাংলায় নিজেদের মতো করে রেপার্টরি আমাদের বর্ণনা অনুক্রমিক ভাবে সাজায় রেপার্টরি আমরা আমাদের কাছে রাখব। জি রঞ্জিত কুমার মিস্ত্রি প্লিজ।
স্যার আমি বলতেছি যে এই গুগল ট্রান্সলেটের সাথে আমাদের এই মেডিকেল টার্মের সাথে এই অর্থের কি কোনো পার্থক্য হবে?
সুন্দর প্রশ্ন করছেন, সুন্দর প্রশ্ন করছেন। আমি বলি, আপনারা যাই না খুশি হবেন যে অ্যাকচুয়ালি রেপার্টরিতে মেডিকেল টার্ম যতটুকু সম্ভব অ্যাভয়েড শুধু করা হয়েছে তা নয়, অ্যাভয়েড করাটা হচ্ছে আইন। কথাটা বুঝছেন কিনা? আবারও বলতেছি, আমাদের যে রেপার্টরি গুলো আছে সেখানে মেডিকেল টার্মিনোলজি ব্যবহার যে শুধু অ্যাভয়েড করা হয়েছে তাই নয়, অ্যাভয়েড করাটাই হচ্ছে আইন। আমরা মেডিকেল টার্মিনোলজি কখনো রেপার্টরিতে ব্যবহার করতে পারি না। ওটা যদি করতে হয় আলাদাভাবে সেই রেপার্টরি ছাপাইতে হয়। কে ছাপাইছে? বরিক ছাপাইছে। বরিকের রেপার্টরিতে আপনারা প্রচুর পরিমাণ টার্মিনোলজি পাবেন যেগুলা মেডিকেল টার্মিনোলজি, যদিও সে সাথে ক্লিনিক্যাল টার্মিনোলজি ব্যবহার করছে। রেপার্টরিতে সবসময় ক্লিনিক্যাল টার্মিনোলজি ব্যবহার করা হবে, এটাই রুলস। কেন? কারণ হচ্ছে এগুলা বুঝতে হবে এই সম্পর্কগুলা। আপনি যখন মেডিকেল টার্মিনোলজি ব্যবহার করবেন তা কখনোই, হ্যাঁ রবিন মার্ফিও করছে, রাইট, অ্যাবসলিউটলি, ওগুলো আলাদাভাবে করে, ওটা বলে দেয় ওরা, ওই রেপার্টরি হলে বলে দেয়। কিন্তু রবিন মার্ফি যে করছে, রবিন মার্ফি প্রিসিয়াসলি উল্লেখ করছে কোন ওই টার্মিনোলজি লেখছে, সাথে ক্লিনিক্যাল লক্ষণও লেখছে, অর্থাৎ ওই টার্মিনোলজির জন্য রবিন মার্ফির রেপার্টরি ব্যবহার করা আটকাবে না। কেন এটা করা হয়? কারণ আমরা দৈনন্দিন জীবনে রোগীদের ভাষাকে রেপার্টরিতে কনভার্ট করি। ওটা যদি আমি মেডিকেল টার্মিনোলজি দিয়ে কনভার্ট করি তাহলে আর অবিকৃত রোগীর ভাষা থাকে না, যারা প্রুভিং করছে তাদের ভাষা আর থাকে না। আমাদের রেপার্টরিতে বিশুদ্ধ লক্ষণ নিতে হয়, যদিও আমরা তার রুব্রিক আকারে নেই। রুব্রিক আকারে নেওয়া মানে কিন্তু এই না যে আমি লক্ষণটাকে কোনোভাবে মডিফাই করতে পারি, তা কিন্তু না।
লক্ষণটাকে আমার ওইভাবেই রাখতে হয়, ওটাকে সাজাইতে হয় হইলো একটা সুনির্দিষ্ট পদ্ধতিতে, সুনির্দিষ্ট স্ট্রাকচারে। ব্যাপারটা বুঝছেন কিনা রঞ্জিত কুমার মিস্ত্রি? কাজে রেপার্টরি নিয়ে এই ভীতির কোনো দরকার নাই।
জি স্যার, বুঝতে পারছি।
সব অর্থ আপনারা সাধারণ ডিকশনারি, গুগল ট্রান্সলেশন থেকে অনায়াসে পাবেন।